বন্ধুরা, একটা মেয়ে যার বিয়ের পর নিজের আত্মীয় পরিজন ছেড়ে, বাবা মাকে ছেড়ে চলে যায় একটা নতুন পরিবারে, নতুন স্বপ্ন নিয়ে, নতুন আশা নিয়ে, কিন্তু সেই পরিবারটাই যদি এমন ব্যবহার করে যার ফলে মেয়েটির বেঁচে থাকাটাই দুর্বিষহ হয়ে ওঠে। আজকের গল্পটাও সেই রকম দুর্ভাগা একটা মেয়ের। না, মেয়েটি কোনো গরিব পরিবার থেকে আসেনি, আর না তার পরিবার কোনো আর্থিক সমস্যার মুখোমুখি ছিল। শুধু একটা শব্দ মানিয়ে নেওয়া, এই শব্দটাই মেয়েটির জীবনটা শেষ করে দিল। আটশো গ্রাম সোনা এবং সত্তর লাখ টাকার গাড়ি দেওয়ার পরেও কেন শ্বশুরবাড়ির লোকেরা মেয়েটিকে মাথায় করে রাখতে পারল না? আসুন জেনে নিই সেই হৃদয়বিদারক কাহিনী। উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ তামিলনাড়ুর তিরুপুরের বাসিন্দা রিধন্যা তার শ্বশুরবাড়ির লোকদের বলে যে আমাকে মন্দিরে যেতে হবে। সাধারণ দিনের মতোই কেউ কিছু সন্দেহ করেনি। পরিবারও মন্দিরে যাওয়ার অনুমতি দেয় এবং তারপর রিধন্যা গাড়ি নিয়ে একা বাড়ি থেকে বেরিয়ে যায়। শ্বশুর বাড়ি থেকে সোজা তিনি মন্দিরের পথে রওনা হয়, কিন্তু মন্দিরে যাননি, বরং পথের মাঝে রাস্তার এক কোণে গাড়ি থামান। তারপর একটি ছোট প্যাকেট বের করেন, ভেতরে ছিল এমন কিছু যা তার জীবন শেষ করে দেয়। কয়েক মিনিটের মধ্যেই রিধন্যার শ্বাস বন্ধ হতে থাকে, তার মুখ দিয়ে ফেনা বেরোতে থাকে। কিন্তু এই খবর না তার মায়ের বাড়ির লোকদের জানা ছিল, আর না শ্বশুর বাড়ির লোকদের কিছু জানা ছিল যে রিধন্যা এখন এই পৃথিবীতে নেই। দুই পরিবারই নিশ্চিন্ত ছিল। ঘণ্টার পর ঘণ্টা গাড়ির ভেতরেই পড়ে থাকেন রিধন্যা। রাস্তায় দাঁড়িয়ে থাকা সেই গাড়িটা সবার নজরে আসে ধীরে ধীরে। এভাবে একটি অজানা গাড়ি ঘণ্টার পর ঘণ্টা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকায় আশপাশের লোকদের মনে কিছুটা সন্দেহ জাগে। যদিও এটার দিকে প্রথমে কেউ পাত্তা দেয় না, কিন্তু যখন কয়েক ঘণ্টা কেটে যায়, দু তিনজন স্থানীয় মানুষ এগিয়ে আসেন এবং যখন গাড়ির ভেতর উঁকি দেওয়ার চেষ্টা করেন, তখন তাদের চোখ ছানাবড়া হয়ে যায়। কারণ গাড়ির সামনের সিটে ছিল রিধন্যার দেহ, তার মুখ থেকে ফেনা বেরোচ্ছিল। এটি দেখে লোকেরা খুব অবাক হয়। গাড়ি খুলে তাড়াতাড়ি রিধন্যার দেহ বের করে হাসপাতালে নিয়ে যান, এই আশায় যে রিধন্যার দেহে প্রাণ থাকবে। কিন্তু যখন ডাক্তার পরীক্ষা করে, তখন তারা ঘোষণা করেন যে রিধন্যা এখন আর এই পৃথিবীতে নেই। রিধন্যার প্রাণ অনেক আগেই চলে গেছে। এর কারণ ছিল সেই ক্ষতিকর জিনিস যা রিধন্যা খেয়েছিলেন। যেহেতু রিধন্যার প্রাণ অপ্রাকৃতিকভাবে গেছে, তাই ডাক্তার এই কেসের বিষয়ে পুলিশকেও জানিয়ে দেন। পুলিশও তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছে কেসের তদন্ত শুরু করে রিধন্যার দেহ তাদের হেফাজতে নিয়ে পোস্টমর্টেমের জন্য পাঠায়। পোস্টমর্টেমে জানা যায় রিধন্যা কীটনাশক ট্যাবলেট খেয়েছিলেন। তারপর রিধন্যার দেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানতে চায় যে এত বড় ব্যবসায়ীর মেয়ে কেন নিজের জীবন শেষ করল।
যখন পুলিশ এই প্রশ্ন রিধন্যার পরিবারের কাছে করে, তখন বাবা আন্নাদুরাই যে উত্তর দেন তা শুনে স্তব্ধ হয়ে যায় সকলে। সঙ্গে রিধন্যার বাবা এও জানান যে জীবন দেওয়ার আগে রিধন্যা তাদের সাতটি অডিও রেকর্ডিং হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন। আসলে গল্পটি শুরু হয় তামিলনাড়ুর তিরুপুরে। সেখানকার নামকরা একটা গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানির মালিক আন্নাদুরাই, যার একমাত্র মেয়ে রিধন্যা, উচ্চ পরিচয় বহনকারী খ্যাতিসম্পন্ন পরিবারের মেয়ে। রিধন্যা তার পরিবারে একমাত্র মেয়ে ছিলেন, তাই তার বাবা মা তার প্রতিটি ইচ্ছা পূরণ করতেন। মেয়ে বড় হওয়ার সাথে সাথে চলে আসে সেই মুহূর্ত যখন মেয়েকে বিদায় দিয়ে শ্বশুর বাড়ি পাঠাতে হয়। তাই পরিবারও তার মেয়ের জন্য সেরা সম্ভাব্য সম্পর্ক খুঁজে বের করে আর কবিন কুমার নামে একটি ছেলের সঙ্গে রিধন্যার বিয়ে ঠিক করে। যেহেতু আন্নাদুরাই একজন ব্যবসায়ী ছিলেন, তাই তিনিও তার মেয়ের জন্য পারফেক্ট ম্যাচ হিসাবে একজন ব্যবসায়ীকেই সিলেক্ট করেন, যার ছিল একটি ভালো ব্যবসা এবং এই পরিবারও ছিল বেশ ধনী। তাই উভয় পরিবার মিলে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ রিধন্যা ও কবিনের বিয়ের সিদ্ধান্ত নেয়। শ্বশুরবাড়ির প্রতিটি দাবি পূরণ করা হয়। এইভাবে এগারো এপ্রিল রিধন্যার বিয়ে খুব ধুমধাম করে হয়। এই বিয়ের মোট বাজেট ছিল প্রায় আড়াই কোটি টাকা। আজ্ঞে হ্যাঁ, পুরো আড়াই কোটি টাকা। এই বাজেট দেখে আপনারা সহজেই অনুমান করতে পারেন রিধন্যার পরিবার কতটা ধনী ছিল। আন্নাদুরাই তার মেয়ের বিয়ে খুব ভালোভাবে দিয়েছিলেন। পণ হিসেবে সত্তর লাখ টাকার একটি গাড়ি উপহার দেওয়া হয়েছিল, মেয়েকে প্রায় আটশো গ্রাম সোনা দেওয়া হয়েছিল। এছাড়াও শ্বশুরবাড়ির লোকদের রিটার্ন গিফট হিসেবে পুরো একশোটি সোনার মুদ্রা দেওয়া হয়েছিল। আর এখানেই শেষ নয়, বরং আন্নাদুরাই এও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি বিয়ের পর রিধন্যার শ্বশুরবাড়ির লোকদের আরও দুশোটি সোনার মুদ্রা দেবেন। এই প্রতিশ্রুতি নিয়ে আন্নাদুরাই তার মেয়েকে বিদায় দেন। কিন্তু এত খরচ করার পরেও শ্বশুরবাড়ির লোকদের পেট ভরেনি। বিয়ের পর থেকেই রিধন্যার জীবনে যেন এক অদৃশ্য অন্ধকার নেমে এসেছিল। যে ঘরটিকে সে ভালোবাসা, আশ্রয় আর নিরাপত্তার জায়গা ভেবেছিল, সেই ঘরই হয়ে ওঠে তার বেঁচে থাকার সবচেয়ে বড় শত্রু। তারা রিধন্যার উপর চাপ সৃষ্টি করতে থাকে, দুশোটি সোনার মুদ্রা চাই তাদের। রিধন্যা শ্বশুরবাড়ির লোকদের বোঝানোর চেষ্টা করতেন, আমি বাবার সঙ্গে কথা বলবো, তিনি মুদ্রাগুলো দেবেন, তবে এখন বাবার ব্যবসা ভালো যাচ্ছে না। কিন্তু রিধন্যার কাতর অনুরোধেও কারও মন গলেনি। চাহিদার জায়গা থেকে জন্ম নেয় রাগ, রাগ থেকে অত্যাচার। বিয়ের কয়েকদিনের মধ্যেই কবিনের পরিবার তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে। এই নির্যাতন এতটাই বেড়ে যায় যে তারা রিধন্যাকে মারধরও শুরু করে, তাকে হেনস্থা করা হয়। রিধন্যা ভেঙে পড়েন। এই নরকযন্ত্রণা থেকে মুক্তি চাইতে গিয়ে শ্বশুরবাড়ির এই আচরণের কথা রিধন্যা তার বাবাকে জানিয়েছিলেন, কিন্তু তিনি একটি শব্দ বলে বিষয়টি চাপা দিয়ে দেন। সেই শব্দ ছিল মানিয়ে নেওয়া। হ্যাঁ, এই একটি শব্দই রিধন্যার আত্মার উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়।
রিধন্যা বারবার তার পরিবারকে কবিনের আচরণের কথা বলতেন, কিন্তু পরিবার তার দুঃখ বুঝতে পারেনি, বরং মনে করত যে রিধন্যা নতুন বাড়িতে মানিয়ে নিতে পারছে না। তাই তারা মেয়েকে বোঝাতেন, মানিয়ে নিতে শেখো। কোনোরকমে রিধন্যা নিজের ইচ্ছাগুলো দমিয়ে এবং কাঁদতে কাঁদতে চোদ্দ দিন কাটিয়ে দেন। কিন্তু যখন তিনি আর সহ্য করতে পারলেন না, তখন পনেরোতম দিনে তিনি মায়ের বাড়ি ফিরে আসেন। মেয়েকে বাড়িতে দেখে বাবা আন্না দুরাই কিছুই বুঝতে পারেননি। আন্না দুরাই অবাক হয়ে জিজ্ঞেস করেন, তুমি এত তাড়াতাড়ি ফিরে এসেছ কেন? রিধন্যার চোখ তখন লাল আর মুখ শুকিয়ে গেছে। হতাশ গলায় রিধন্যা বলে, আমি খুব বেশি মানসিক ও শারীরিকভাবে নির্যাতিত হয়েছি। আমাকে প্রতিদিন প্রতি মুহূর্তে পণ দেওয়ার জন্য তিরস্কার করা হয়। আশ্চর্যের বিষয় এটা ছিল যে পরিবার বিয়ের সময় সত্তর লাখ টাকার গাড়ি, আটশো গ্রাম সোনা এবং একশোটি সোনার মুদ্রা নিয়েছিল, তাদের লোভ তাতেও মেটেনি। রিধন্যা চুপ থাকেননি, তিনি শ্বশুরবাড়ির প্রতিটি নির্যাতনের কথা তার পরিবারকে জানিয়ে দেয় এবং বলে যে আমি এভাবে জুলুম সহ্য করে সেই বাড়িতে থাকতে পারছি না। মেয়ের দুঃখভরা কণ্ঠ এবং ভেজা চোখ দেখার পরেও সবকিছু উপেক্ষা করে বাবা তাকে আবারও বোঝান, বলেন যে এসব সাধারণ ব্যাপার, শুধু তুমি একটু মানিয়ে নাও। অর্থাৎ একটি শব্দ পুরো বিষয়টির উপর মাটি চাপা দিয়ে দেয়। একটি শব্দ যা চাপা দিয়ে দেয় একটি মেয়ের সমগ্র দুঃখ, তার যন্ত্রণা, চিৎকার। পরিবারের এই অসহায় আচরণ দেখে রিধন্যা আরও ভেঙে পড়েন, কারণ শ্বশুরবাড়ির লোকেরা তো তার উপর জুলুম করছিল, কিন্তু বাবা মা তো নিজের, তবুও তারা তার দুঃখ বুঝল না। রিধন্যা পরিবারের কথা মেনে একবার ফের শ্বশুরবাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু শুধু একটি শর্তে যে যখন তার বাবা তার শাশুড়ির সঙ্গে কথা বলে তাদের বোঝাবেন, যাতে তারা আর রিধন্যাকে নির্যাতন না করে। সেইমতো মেয়ের কথা মেনে আন্নাদুরাই রিধন্যার শ্বশুরবাড়ির লোকদের ফোন করে। যখন তিনি রিধন্যার কথা বলেন, তখন শাশুড়ি চিত্রা দেবী অল্প সময়ের মধ্যে সোজা রিধন্যার বাড়িতে চলে আসে এবং পরিবারের কাছে ক্ষমা চেয়ে বলে যে আমার ছেলে যে ভুল করেছে তা আর হবে না। শাশুড়ির এই কথা শুনে আন্নাদুরাই এবং রিধন্যা দুজনেই একটু স্বস্তি পায় এবং রিধন্যা এই আশায় আবার শ্বশুরবাড়ি চলে যায় যে এখন সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু এটি ছিল শুধুই একটি ভুল ধারণা, কারণ এরপর যা তার সঙ্গে হতে চলেছিল তা কেউ কল্পনাও করেনি। রিধন্যা মাত্র কুড়ি দিনের জন্য শ্বশুরবাড়ি যায়, কিন্তু শ্বশুরবাড়ির নির্যাতন দেখে আবার মায়ের বাড়ি ফিরে আসে। আন্না দুরাই যখন দ্বিতীয়বার তার মেয়েকে বাড়িতে দেখেন, তখন তিনিও চিন্তিত হয়ে পড়ে। রিধন্যা কাঁদতে কাঁদতে আবার শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে অভিযোগ করে বলে যে আমাকে আবার শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। এবার রিধন্যার সঙ্গে যে জুলুম করা হয়েছিল তা তিনি শব্দে বর্ণনা করতেও পারছিলেন না। আন্না দুরাইও অনুভব করে যে রিধন্যা এবার আগের চেয়ে বেশি দুঃখী এবং অস্থির। তিনি ক্রমাগত কাঁদছিলেন।
আন্না দুরাই প্রথমে মেয়েকে সামলান, তারপর আবারও বোঝানোর চেষ্টা করেন, একটু তো মানিয়ে নিতে হবে। অর্থাৎ আবারও রিধন্যার দুঃখের উপর মানিয়ে নেওয়া শব্দের মলম লাগানো হচ্ছিল, যা তার ক্ষতকে সারানোর বদলে আরও গভীর করে তুলছিল। রিধন্যা তার বাবাকে বলেন তার শ্বশুর বাড়ির লোকেরা তাকে বলেছে প্রায় সাড়ে চার কেজি সোনা নিয়ে আসতে হবে। আসলে কবিনের পাশের বাড়িতে একটি মেয়ের বিয়ে হয়েছিল, যেখানে মেয়ের পরিবার ব্যবসা শুরু করার জন্য পুরো একশো কোটি টাকা দিয়েছিল জামাইকে। ঠিক তেমনই কবিন এবং তার পরিবারও চাইছিল। ক্রমাগত টাকা এবং সোনার দাবি করছিল, আর সেই দাবি পূরণ না হওয়ার কারণে রিধন্যাকে নির্যাতনের মুখোমুখি হতে হচ্ছিল। তাকে অন্ধকার গোপন ঘরে বন্দি করে রাখা হতো। প্রতিদিনের ঝগড়া এবং মারধরে রিধন্যাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। এই সব কিছুতে রিধন্যা এতটাই ভয় পেয়ে গিয়েছিল এবং সন্ত্রস্ত হয়ে পড়েছিল যে পরিবারের অনেক বোঝানোর পরেও তিনি কোনোভাবেই শ্বশুরবাড়িতে আর ফিরে যেতে প্রস্তুত ছিলেন না। তার জন্য শ্বশুরবাড়ি নরকের চেয়েও খারাপ ছিল, যেখানে কোনো অপরাধ ছাড়াই তাকে শাস্তি দেওয়া হচ্ছিল। অর্থাৎ কয়েকদিন আগে যে মেয়ে হাসিখুশি শ্বশুর বাড়ি গিয়েছিল, আজ সেই মেয়ে শ্বশুরবাড়ির দোরগোড়ায় পা রাখতে ভয় পাচ্ছিল। মেয়ের দুঃখ বুঝে আন্না দুরাইও রিধন্যাকে কিছুদিন মায়ের বাড়িতে থাকতে বলে, যাতে সে একটু সুস্থ হয়ে ওঠে। মায়ের বাড়িতে কিছুদিন থাকার পর রিধন্যা আবার শ্বশুর বাড়ি যাওয়ার কথা বলে, কারণ বাবা মা তাকে বারবার বোঝাচ্ছিল যে প্রতিটি বিবাহিত জীবনে শুরুতে সমস্যা হয়, কিন্তু সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যায়। রিধন্যাও জানত যে তিনি সারা জীবন মায়ের বাড়িতে থাকতে পারবে না, তাই তিনি নিজে থেকে শ্বশুর বাড়ি চলে যান এবং তারপর আর কখনও মায়ের বাড়ি ফিরে আসেননি। মেয়ে শ্বশুর বাড়িতে কিছুদিন কাটানোর পর পরিবারেরও মনে হতে শুরু করেছিল যে এখন মেয়ে মানিয়ে নিতে শিখে গেছে। কিন্তু পরিবার জানত না যে মেয়ের এই দুঃখ তাকে জীবন থেকে শীঘ্রই দূরে নিয়ে যাবে। তারপর চলে আসে উনত্রিশ জুনের সেই ভয়ঙ্কর দিন, যে দিনটি রিধন্যার জন্য সেই অভিশপ্ত দিন হয়ে উঠেছিল, যা তার শেষ নিঃশ্বাসও কেড়ে নেয়, তাকে সব দুঃখ কষ্ট থেকে চিরকালের জন্য মুক্ত করে দেয়। পুলিশ যখন রিধন্যার পাঠানো হোয়াটসঅ্যাপে সেই অডিও রেকর্ডিংগুলো শুনতে শুরু করে, তাতে পুলিশের চোখেও জল চলে আসে, যেগুলোতে রিধন্যার দুঃখ এবং তার কষ্ট স্পষ্টভাবে ফুটে উঠছিল। একটি অডিও নোটে রিধন্যা কাঁদতে কাঁদতে বলেছিলেন যে কবিন এবং তার বাবা মা আমাকে বিয়ের জন্য ফাঁসানোর ষড়যন্ত্র করেছিল। আমি তাদের প্রতিদিনের মানসিক নির্যাতন সহ্য করতে পারছি না। আমি জানি না এই বিষয়ে আমি কার সঙ্গে কথা বলবো। কেউ কেউ চান যে আমি মানিয়ে নিতে শিখি। এই কথাটি বিশেষ করে রিধন্যা তার পরিবার, তার বাবাকে উপহাস করে বলেছিলেন, কারণ তারা তার মেয়ের দুঃখ কখনো বোঝেননি, শুধু তাকে মানিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। এরপর রিধন্যা বলেছিলেন যে লোকেরা চায় আমি অ্যাডজাস্ট করি, তারা বলে যে জীবন এমনই হয়, তারা আমার দুঃখ বুঝতে পারে না। হয়তো তোমারও মনে হবে বাবা যে আমি মিথ্যা বলছি, কিন্তু তা নয়। সবাই নাটক করছে এবং আমি জানি না কেন আমি চুপ আছি বা কেন আমি এমন হয়ে গেছি, কিন্তু আমি সারা জীবন তোমার উপর বোঝা হতে চাই না বাবা।
কিন্তু এবার আমার কোনো ভুল নেই, আমার এখন এই জীবন পছন্দ নয়। পরের রেকর্ডিংয়ে রিধন্যা বলেছিলেন যে তারা আমাকে মানসিকভাবে নির্যাতন করছে, কবিনও আমাকে শারীরিকভাবে নির্যাতন করছে। আমি আমার জীবন চালিয়ে যেতে পারছি না। বাবা তুমি এবং মা আমার পৃথিবী। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমরা আমার আশা ছিলে, কিন্তু আমি তোমাদের অনেক কষ্ট দিয়েছি। বাবা, তুমি আমাকে এটি খোলাখুলি বলতে পারছ না, তবুও তুমি আমাকে এই অবস্থায় দেখতে পারবে না। আমি তোমার দুঃখ বুঝতে পারি বাবা, আমাকে ক্ষমা করো। সবকিছু শেষ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। হয়তো আপনারাও এই অডিও রেকর্ডিংগুলো রিধন্যার গম্ভীর কণ্ঠে শুনলে আপনার বুকও ছিন্নভিন্ন হয়ে যেত, চোখ থেকে অশ্রু ঝরে পড়ত। কিন্তু দুঃখের বিষয়, রিধন্যার এই শব্দগুলো একটি গল্প হয়ে রইল। না পরিবার তাকে বুঝল আর না তার পাশে দাঁড়াল। কিন্তু রিধন্যাকে হারানোর পর বাবা আন্নাদুরাই ঠিক করলেন যে তিনি তার মেয়ের শ্বশুরবাড়ির লোকদের ক্ষমা করবেন না। তাই তিনি পুলিশকেও বললেন যে তার মেয়ের যে জীবন গেছে তার পেছনে শুধুই তার শ্বশুরবাড়ি দায়ী। পুলিশের কাছে প্রমাণ হিসেবে রিধন্যার অডিও নোটগুলো ছিল, যেগুলোতে তিনি তার শ্বশুরবাড়ির নির্যাতনের কথা বলেছিলেন। এইসব প্রমাণ এবং বয়ানের ভিত্তিতে পুলিশ কবিনের বাড়িতে পৌঁছে যায়। সেখানে পৌঁছে পুলিশ কবিন, তার মা চিত্রা দেবী এবং বাবা ঈশ্বর মূর্তিকে পণ নিয়ে নির্যাতন এবং হত্যার জন্য প্ররোচনার অভিযোগে গ্রেপ্তার করে। এখন কেসের তদন্ত চলছে, যদিও রিধন্যার শ্বশুরবাড়ির লোকদের হেফাজতে নেওয়া হয়েছে। কিন্তু আজ রিধন্যার জীবন আর ফেরানো সম্ভব নয়। যে যন্ত্রণা সে বুকে চেপে রেখেছিল, যে কান্না সে প্রতিদিন চুপচাপ গিলে ফেলেছিল, তা আজ আর কমানো সম্ভব নয়। তার মৃত্যুর পেছনে শ্বশুরবাড়ির সেই নিষ্ঠুর মুখ, তাদের নির্যাতন, তাদের অমানবিক আচরণ তো ছিলই, কিন্তু একটা ছায়ার মতো অপরাধ লুকিয়েছিল তার নিজের ঘরেও। কারণ যদি সেই প্রথম দিনেই তার বাবা মা তার চোখের জল পড়ার শব্দ শুনতে পেতেন, তার কণ্ঠে লুকিয়ে থাকা কষ্টটা পড়তে পারতেন, তাহলে কি রিধন্যাকে আজ চলে যেতে হতো? যে মেয়েটি একটু ভালোবাসা, একটু আশ্রয় খুঁজেছিল, সে নিজের জীবন দিয়ে শিখিয়ে গেল দুই পরিবারকে মানিয়ে নেওয়া সবসময় সমাধান নয়। সে নিজের মৃত্যুর মধ্য দিয়ে জানিয়ে গেল, এই সমাজের মুখ, লোকের কথা, লোকলজ্জা এইসবের চাপে অনেক বাবা মা তাদের সন্তানদের কান্না এড়িয়ে যান, আর সেই এড়িয়ে যাওয়ার ফলাফল হয় অপূরণীয়। রিধন্যা যেন শেষ মুহূর্তে একটা নীরব প্রতিবাদ করে গেলেন, আমি মানিয়ে নিতে নিতে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছি। সে তার বাবাকে শিখিয়ে দিল, সন্তানের কান্নাকে অভিমান ভাবা নয়, বোঝার চেষ্টা করতে হয়। তাই এই সমাজে প্রতিটি বাবা মাকে শেখা উচিত, আপনার মেয়ের চোখে যদি জল দেখেন, তাহলে লোকের মুখ নয়, প্রথমে তার পাশে দাঁড়ান।
কারণ একটা মেয়ে যে মনের ঘরে হিমস্রোতের মতো বেদনা বয়ে নিয়ে যায়, তার জন্য একটুখানি সাহসী ভালোবাসা জীবন বাঁচাতে পারে। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।